একবার কইছি, আবার কইতেছি, ঢাকার বাইরের পোলাপান ঢাকার কোনো কমিটিতে স্থান জানি না পায়। মেক শিওর করবি ঢাকার পোলাপান যারা আছোস, ঢাকার বাইরের সিলেটি, নোয়াখাইল্লা, খুলনা, দিনাজপুর, কুমিল্লা, যেখানকার হোক না কে লেগা, ঢাকায় পয়দা হয় নাই ওই বা ওর বাপে, ওর দাদায়, দেখবি দাদার বাড়ি চেক করবি, দাদার বাড়ি ঢাকায় নি, নানার বাড়ি চেক করবি। ঢাকায় যদি নানার বাড়ি বা দাদার বাড়ি দেখাইবার না পারে, ঢাকায় জানি কোনো কমিটিতে স্থান না পায়, চামে আউট করে দিবি। দেখবি দেশে বিদেশে সিলেটিকো কমিটিতে, এমনকি আওয়ামী লীগের বিএনপির কমিটিগুলিতে দেখবি ওরা ইজম করে। আওয়ামী লীগের বিএনপির কোনো কমিটিতে দেখবি সিলেটিরা নন সিলেটিকো ঢুকতে দেয় না, বুঝছস? ঢাকার পোলাপানকে কইতাছি, এটা সবাই করে, খালি আমরা ঢাকার মানুষ করি না, কুমিল্লাও করে, নোয়াখাইলারাও করে। মধ্যপ্রাচ্যে দেখছি নোয়াখাইলারা ইজম মারায়, দেখছি ইটালিতে দেখছি ফরিদপুরেরা ইজম মারায়। আমগো ঢাকা রাজধানী হইবার পারে, সবাই আমরা বাড়ি ঘর করবার দেই, করব, ভালো কথা, লেকিন কোনো কমিটিতে ঢাকার মানুষ ছাড়া ঢাকার বাইরে থেকে আইয়া চিটাগাং কও আর যেখানকার কও, আব্বারা, তোমরা কমিটিতে আর স্থান পাইবা না। ধইরা ববি, ধইরা ববি। ঢাকার সকল কমিটি যে কোনো রাজনৈতিক দলই হোক না কেন লেগা, ওরা খালি বাড়ি কিনছে, কইব আমার বাড়ি ঢাকায়, হালার পো চোদনা। খালি একটা উত্তরায় একটা বাড়ি করবি, তোর বাপে একটা মাল কামায়া একটা বাড়ি করছে, মনে করে এখানে ওখানে, আর তুই ঢাকায় হয়ে গেলি। না রে ভাই, হইলি না। হন, বাজে কথাই কই, যা বেটা। কুত্তা যদি আস্তাবলে জন্ম হয়, তাহলে কুত্তা কলাম ঘোড়া হয়ে যায় না, ঘোড়ার মতো লোর কলাম দিবার পারে না, বুঝছস না? ঢাকার পোলাপান ঢাকা কন্ট্রোল করব। বহুত হইছে, বহুত করছস তারা ঢাকার বাইরের পোলাপান। আর ঢাকার পোলাপানকে কইতাছি, আজকের থেকে প্রমিস কর, কসম কাট, ঢাকার বাইরের পোলাপানকে আর ঢাকা নিয়ন্ত্রণ করবার দিবি না। সিম্পল।